ইউসুফ আলাইহিস সালামের আব্বাজান ইয়াকুব আলাইহিস সালাম, তিনি নবী। ইউসুফ আলাইহিস সালামের বাবাও নবী, দাদাও নবী, পরদাদাও নবী, নবী ইউসুফ আলাইহিস সালাম। তো ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে বাবা অন্ধ হয়ে গিয়েছিলেন, আমরা জানি। ভাইদের সাথে পরিচিত হওয়ার পরে বাবার কথা জিজ্ঞেস করলেন, বললেন, "বাবা তোমার শোকে অন্ধ হয়ে গেছে।" ইউসুফ আলাইহিস সালাম নিজের জামা মোবারক খুলে দিয়েছে এবং বলেছেন যে এটা বাবার চেহারার উপর রাখবে, সাথে সাথে বাবা দৃষ্টিশক্তি ফিরে পাবে। এবং তাই হয়েছে। কোরআনে কেরিমের এই আয়াত, এটা একেবারেই লেশহীন, স্পষ্টভাবে যে মেসেজ আমাদেরকে দিচ্ছে, নবীদের সাথে যদি কোনো জিনিস সংস্পর্শ লাগে, তখন সেটা আর সাধারণ থাকে না, এটার মধ্যে এক ধরনের বরকত আইসা যায়। ইউসুফ আলাইহিস সালামের জামা বাবার দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম ফিরিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। কি বোঝা গেল? ইউসুফ আলাইহিস সালামের এই জামার কিন্তু একটা হিস্ট্রি আছে, আমি সেদিকে আজকে যাচ্ছি না। এই জামাটা কোন জামা, এটার একটা হিস্ট্রি আছে, বিভিন্ন তফসিরে আছে। এই জামাটা হলো যেই জামাটা পরিধান করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, এটা সেই জামা। আরো কথা আছে এই জামা নিয়ে। কথা যাই থাকুক, মেসেজ একটা, নবীদের সাথে কোনো জিনিসের সংস্পর্শ যখন লাগে, এই সংস্পর্শকে বলা হয় সোহবত। কি বলা হয়? সাথে থাকা, সংস্পর্শ লাগা। যখন কোনো জিনিসের সংস্পর্শ লাগে, তখন আর এটা সাধারণ থাকে না, এটা তখন কি হয়ে যায়? বরকতময় হয়ে যায়। সে কারণে সাধারণ জিনিস যদি নবীদের সাথে থাকার কারণে বরকতময় হয়ে যায়, তো একজন মানুষ, সাধারণ মানুষ যদি কোনো নবীর সংস্পর্শে যায়, তখন তিনি অসাধারণ হবেন না? অসাধারণ হবেন। ব্যক্তি হোক, বস্তু হোক, মানে জীব হোক, জড় পদার্থ হোক, যেটাই নবীদের সাথে লাগে, এটা কি হয়ে যায়? অসাধারণ হয়ে যায়। এবং এই সংস্পর্শটা, এটা এতটাই বেশি দামি, আল্লাহওয়ালাদের সাথে থাকার জন্য খোদ নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ মেসেজ। এই হযরত ইউসুফ আলাইহিস সালাম বাবার সাথে, ভাইদের সাথে মিলন হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করেছেন। খেয়াল করুন, দোয়াটা হলো, "আল্লাহ তাওয়াফানি মুসলিমা, আল্লাহ, আমাকে মুসলিম হিসেবে তুমি ওয়াফাত দাও, মৃত্যু দাও। ওয়া আলহিকনি বিস-সালিহিন, এবং আমাকে সালেহিনদের সাথে মিলাইয়া দাও। একজন নবী ইউসুফ মিলতে চাচ্ছেন কার সাথে? বলেন না, সালেহিনদের সাথে। তো তিনি তো একজন নবী, সালেহিনদের সাথে থাকতে যাচ্ছেন কেন? ওয়া আলহিকনি বিস-সালিহিন, এটা কিন্তু দোয়া, আপনাদের জন্য প্রযোজ্য। তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন, এই দোয়া করবেন। আল্লাহ, আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দাও এবং মৃত্যুর পরে আমাকে সালেহিনদের সাথে মিলিয়ে দাও। সুলাইমান আলাইহিস সালামের দোয়াটা শুনেন। নবী সুলাইমান কি দোয়া করেছেন? ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। আল্লাহ, তোমার রহমতে আমাকে তোমার সালেহিন বান্দাদের মধ্যে মিলাইয়া দাও। আরেকজন নবী, কি বোঝা গেল? সালেহিনদের সাথে থাকা মানে সালেহিনদের মধ্যে চান্স পাওয়া, এটা আল্লাহর একটা রহমত। ওই যে বলেছিলাম সোহবতের কথা, নবী ইউসুফের জামার কারণে বাবা ইয়াকুবের দৃষ্টিশক্তি ফিরে এসেছে। এই সোহবত, এটা বড়ই দামি জিনিস। দুইটা দোয়া, একটা ইউসুফ আলাইহিস সালামের দোয়ার কথা বললাম, আরেকটা সুলাইমান আলাইহিস সালামের দোয়ার কথা বললাম, আরেকটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? দিয়ে রব্বানা গফির লানা যুনুবানা ওয়া তাওয়াফানা মাআল আবরার, ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন, আল্লাহ ওয়া তাওয়াফানা, আমাকে মৃত্যু দাও, মাআল আবরার, কাদের সাথে? নেককারদের সাথে। নেককারদের সাথে থাকা, এটা একটা নসিবের ব্যাপার, এটা আল্লাহর দয়া এবং রহমতের ব্যাপার। আমি আরো একবার আপনাদেরকে বলেছিলাম, নবীজি কি বলেছেন শুনেন। বলেছেন, মান ইসতাতা মিনকুম আন ইয়ামুতা বিল মাদিনাতি ফালয়ামুত বিহা, ফাইন্নী আশফাউ লিমান ইয়ামুতু বিল মাদিনা। তোমাদের মধ্যে কেউ যদি পারে মদিনায় মৃত্যুবরণ করতে, তাহলে মদিনায় মৃত্যুবরণ করুক, যারা মদিনায় মরবে আমি তাদের জন্য সুপারিশ করব। কেন বললেন? ওনারা দোয়া করেছেন, আল্লাহ, সালেহিনদের ভিতরে ঢুকাও আমাকে, আবরারদের সাথে রাখো। আবরারদের সাথে থাকা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নবীজি রওজা, মদিনা শরীফ মৃত্যুবরণ করার জন্য উৎসাহিত কেন করেছেন? কারণ খোদ পেয়ারা নবী যেখানে শুয়ে আছেন, সেখানে চান্স পাওয়া, এটা তো আরো ভাগ্যের ব্যাপার। আরো গুরুত্বপূর্ণ তথ্য শুনেন, তাফসিরে ইবনে কাসির আছে, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম মৃত্যুর আগে ইউসুফকে ওসিয়ত করে গেছেন যে আমি মারা গেলে আমারে কবর দিও আমার বাবা এবং দাদার কবরের পাশে।
বাবা হলেন হযরত ইসহাক, দাদা হলেন, কথা বলেন না, হযরত ইব্রাহিম। দুজনে সিরিয়ার মধ্যে দাফন, একটা কবরস্থানে, বাবা এবং দাদা। নবী ইয়াকুব ইন্তেকালের আগে ইউসুফকে ওসিয়ত করে গেছেন যে আমি যদি মারা যাই, আমাকে কোথায় দাফন করবা? আমার বাবা আমার দাদার কবরের পাশে। ইবনে কাসির এ কথা লিখেছেন তাফসীর ইবনে কাসিরে। আবার সেই ইবনে কাসির কাসাসুল আম্বিয়ার মধ্যে লিখেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকালের আগে একই ওসিয়ত করেছেন ভাইদেরকে, বলেন, আমি মারা যাওয়ার পরে আমার বাবা, আমার দাদা, আমার পরদাদা যেখানে শুয়ে আছে, আমাকে সেখানে দাফন করুন। কি বুঝলেন? আল্লাহওয়ালাদের সাথে থাকা, তাদের সংস্পর্শে থাকা, জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরে, এটা একটা নসিবের ব্যাপার।